এটা আমার মাথায় কোনোভাবেই ঢুকলো না, একেবারে কোনোভাবেই ঢুকলো না। আমি একটু খোঁজখবর নিলাম, ওই যে ভারতের তরফ থেকে বিভিন্ন যে ইউটিউব আছে না, সারাক্ষণ মনে করেন যে ভারত পাকিস্তান যুদ্ধের যে ফলাফল, তাতে ভারত কিভাবে পাকিস্তানকে একেবারে ইয়ে করে দিয়েছে, ধূলিসাৎ করে দিয়েছে, এই প্রচারণা চালাচ্ছে। পক্ষান্তরে পাকিস্তান তো বলছে, আগে বলছিল কি 5টা বিমান ধ্বংস করেছে, তার মধ্যে 3টা রাফাল, একটা MiG-29, আর একটা মনে হয় যে মিরেজ 2000 এরকম। আর কালকে না পরশু দিনকে থেকে দেখলাম যে পাকিস্তান দাবি করছে যে তারা নাকি আরও একটা মিরেজ 2000কে তারা ভূপাতিত করছে। তো ঘটনা যখন এরকম, তখন এই যে পাকিস্তান, এরা তো যে চাইনিজ অস্ত্রপাতি ব্যবহার করে, তাই না? বিশেষ করে যে সেংডু যে মানে J-10 বা JF-17 বলে যে ফাইটার প্লেন তারা ইউজ করে, এবং ওই বিমানগুলা চায়নার তৈরি air to air missile, air to air মিসাইলের যে PL-15 এইগুলো ব্যবহার করে, এবং জাস্ট ভারত পাকিস্তানের উত্তেজনার মধ্যেই কিন্তু ওই যে চায়না এইগুলো পাকিস্তানকে সরবরাহ করছিল। এবং এই এয়ার টু এয়ার মিসাইল হচ্ছে বিমান থেকে মানে আকাশ থেকে আকাশে নিক্ষেপণযোগ্য বলতে বোঝায় বিমান থেকে যে মিসাইল শত্রু বিমানের দিকে তাক করে মারা হয়, এটাই। তো PL-15 এটাই হলো ওই এয়ার টু এয়ার মিসাইল যেটা পাকিস্তানকে দিয়েছে। এবং পাকিস্তানের দাবি, এবং একই সঙ্গে মানে পাকিস্তানের লোকজন ওরাই দাবি করছিল যে এই সেংডু J-10 এবং J-17 এই বিমান ব্যবহার করে PL-15 air to air missile ব্যবহার করেই বস্তুত পাকিস্তান কি করছে, এই ভারতের রাফাল, মিরেজ 2000, MiG-29 এই সমস্ত বিমানকে তারা ভূপাতিত করেছে। তো তাই যদি হয়, ঘটনা যদি সত্য হয়, তাহলে অবশ্যই অবশ্যই এখানে চাইনিজ যে উইপন্স এবং ফাইটার প্লেন এবং একই সঙ্গে এয়ার টু এয়ার মিসাইল ইত্যাদি ইত্যাদি, এগুলো কি মার্কেটে ব্যাপকভাবে তার দাম বেড়ে যাবে না? অর্থাৎ বিভিন্ন দেশ যারা নাকি অস্ত্রপাতি ক্রয় করে তাদের কাছে তো এগুলো চাহিদা বেড়ে যাবে যদি এগুলো এইরকম কারিশমা দেখায়। কিন্তু ঘটনা কিন্তু সেরকম প্রাথমিক দিক দিয়ে ঘটছিল। প্রাথমিক দিক দিয়ে কিন্তু চাইনিজ এই যে সেংডু কোম্পানি, যারা নাকি যে এই J-10 অথবা JF-17 বিমান ব্যবহার করে এবং একই সঙ্গে PL-15 air to air missile Air to air missile producing যে কোম্পানি, একেবারে জাস্ট ওই যে 3 দিনের পরে যখন ওই যে সিজফায়ার হলো না, বা ওই 3 দিনের মধ্যে এবং তারপরে 2-3 দিন কিন্তু এগুলো বাড়ছিল, ওদের ওই কোম্পানির শেয়ারগুলো, চাইনিজ কোম্পানির শেয়ারগুলো কিন্তু বাড়ছিল ওই প্রোপাগান্ডার কারণে। কারণ তখন স্বাভাবিকভাবে বিভিন্ন দেশ তো হামলে পড়বে চায়নার কাছে গিয়ে যে ভাই আমাকে এই অস্ত্র দাও, আমাকে কিছু বিমান দাও, কিছু PL-15 air to air missile দাও। কী কারণে এটা করবে? কারণ এই যে চাইনিজ অস্ত্রপাতির দাম অনেক কম, ফলে হচ্ছে কি অল্প পয়সায় যদি আমি মানে কোনো দেশ যদি অনেক অস্ত্রপাতি নিতে পারে এটা ভালো না, এই জন্যই তাদের দাম কিন্তু কিছুটা বাড়ছিল। ঘটনা হচ্ছে এর পরপরই কিন্তু দাম ফল করা শুরু করে এবং সেই খবরটাই এখানে এই যে এখন প্রচার করা হচ্ছে। এবং আমি নিজে একটু চেক টেক করলাম যে ঘটনা কি, আসলে কি সত্য নাকি। তো দেখলাম যে এখানে এই ইকোনমিক টাইমস বলে একটা পত্রিকা, সেখানে কিন্তু খবর দিয়েছে যে Chinese jet maker Avic Chengdu aircraft crashes 12% in 3 days, blame it on Modi. তার মানে আস্তে আস্তে যখন খবর বের হতে শুরু করলো যে বস্তুত আসল ঘটনা কি, আদৌ পাকিস্তান ভারতের বিমানকে তারা ভূপাতিত করেছে কিনা, প্রকৃত তথ্য মানে ফ্যাক্ট যখন আস্তে আস্তে বেরোতে থাকলো, তখন কিন্তু এই যারা নাকি অস্ত্র ক্রেতা বিভিন্ন দেশের সরকার আছেন, ওরা তো জানে তাহলে প্রকৃত ঘটনাটা কি। তারা তো আর আমাদের মতো নাদান পাবলিক না। আমরা তো মনে করেন যে ইউটিউবে কি কোথায় কি বললো ওইটার উপরে ভিত্তি করে বা বিভিন্ন রকম খবর প্রতিবেদন ইত্যাদির উপর ভিত্তি করে আমরা জানতে পারি। কিন্তু একটা যে কোনো দেশের সরকারের যে সামরিক শাখা আছে বা গোয়েন্দা শাখা আছে, তারা তো আমাদের থেকে অনেক বেশি অ্যাকুরেট ইনফরমেশন তারা জানে, তাই না? তো এখন এটা কি কেমন হলো, এটা কেমন হলো যে হঠাৎ করে আবার এই চেংডু কোম্পানির বিমানের এই যে শেয়ারের দাম পড়ে গেল। তার মানে কি তাহলে পাকিস্তান যে সমস্ত দাবি দেওয়া এতদিন করে আসতেছিল এটা কি হাওয়াই দাবি দেওয়া ছিল, মানে প্রোপাগান্ডা? আর একেবারে প্রাথমিক দিক দিয়ে তারা যে প্রোপাগান্ডা চালাচ্ছিল যে রাফাল বিমান ফেলে দিয়েছে, মিরাজ 2000 ফেলে দিয়েছে, তারপরে ওই মিগ-29 ফেলে দিয়েছে, এটা তো তাৎক্ষণিকভাবে আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা আদৌ প্রোপাগান্ডা কিনা এটা তো নিশ্চিত হওয়া সম্ভব না। এটা তো বেসিক্যালি আস্তে আস্তে বের হবে, তাই না? এবং সেটাই বের হওয়ার পরপরই এখন এই উইপন্স প্রডিউসিং কোম্পানি অর্থাৎ এই চেংডু এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারিং কোম্পানির শেয়ারের স্টক শেয়ারের দাম কিন্তু এই যে এই ফল করলো। এর রহস্যটা কি? তার মানে আসলে ঘটনাটা হলো যে এরকমই নাকি যে পাকিস্তান যা বলছে, দাবি করছে যে এতগুলো বিমান ফেলে দিয়েছে ভারতের, এটা আসলে ভুয়া। আর যখনই পৃথিবীর বিভিন্ন দেশ এটা জানতে পারছে তখন এখন আগ্রহ কম দেখাচ্ছে, এখন আর সেই আগে যে শেয়ারের দাম বাড়ছিল এখন আস্তে আস্তে কমে যাচ্ছে। এবং পরিস্থিতি যদি এরকমই হয়, এই চেংডু কোম্পানির শেয়ারের দাম যদি আরও নিম্নগামী হয়,
তাহলে বুঝতেই হবে ঘটনা তো আসলে ভারত যে বয়ান দিচ্ছে অর্থাৎ ন্যারেটিভ দিচ্ছে সেটাই সত্য, আর পাকিস্তান ওই যে ক্রমাগত মানে মিথ্যা কথা, ভুয়া প্রোপাগান্ডা এগুলো করে যাচ্ছে। তো খবর কি বলছে যে shares of Avic Chengdu Aircraft, the Chinese defense manufacturer behind the JF-17 fighter jets used by Pakistan, have slumped 12% over three trading sessions as tensions flared following India's Operation Sindoor and a strong worded rebuttal by Prime Minister Narendra Modi rejecting Pakistan's claims of having struck Indian military targets. ঘটনা কি দাঁড়ালো? ঘটনা দাঁড়াচ্ছে এই যে ভারতের যে অপারেশন সিন্দুর এবং একই সঙ্গে এই যে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীও তো বিভিন্নভাবে বুঝে এই যে রিবিউট করছে, অর্থাৎ পাকিস্তানের যে ক্লাইম এইগুলাকে ভুয়া বলছে এগুলো মিথ্যে কথা, এবং রিজেক্ট করছে যে পাকিস্তান আসলে এই কাজগুলো করে নাই। এবং অবশেষে যখন বেশ কয়েকদিন পার হয়ে গেছে তখন প্রকৃত সত্য যেহেতু আস্তে আস্তে বের হওয়া শুরু হয়েছে, তাহলে কি ঘটনা দাঁড়াচ্ছে যে আর যাই হোক সারা পৃথিবীর বিভিন্ন দেশ যারা নাকি উইপন্স কেনে তারা এখন তাহলে কনভিন্সড যে আসলেই পাকিস্তান যে মিথ্যা প্রোপাগান্ডা এতদিন ছড়িয়েছিল এটা সবই ভুয়া, বস্তুত পাকিস্তানেরই ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে সেটাই প্রমাণিত হচ্ছে, তাই না? আর ঠিক তখনই কিন্তু এই যে চাইনিজ কোম্পানির এই কোম্পানির অর্থাৎ এই ফাইটার জেটস অথবা অন্য যে উইপন্স ম্যানুফ্যাকচারিং কোম্পানি তার শেয়ার পড়ে যাচ্ছে। এখন এইটাকে আর কিভাবে ব্যাখ্যা করা যেতে পারে? আমি যদিও অর্থনীতিবিদ না, কিন্তু তারপরও কোনো কোম্পানির শেয়ারের দাম পড়ে যাওয়ার মানে হচ্ছে যে ওই কোম্পানির মানে সম্পর্কে নেতিবাচক ধ্যান ধারণা মানুষের মধ্যে যখনই তৈরি হয়, মার্কেটে তৈরি হয়, তখনই তো তার শেয়ারের দাম কমে যাবে, তাই না? তো এক্ষেত্রে চাইনিজ কোম্পানি যে Avic Chengdu aircraft manufacturing company, তো তার শেয়ারের দাম যদি পড়ে যায় তাহলে কি এটা দিয়ে আসলে কি বোঝায়? তো কমন সেন্সের ব্যাপার, এখানে তো ইকোনমিস্ট হওয়ার কোনো প্রয়োজন নেই আছে। তো এরপরেও আমি জানি যে বাংলাদেশের মুমিন মুসলমানরা কিন্তু তারপরে ওই যে পাকিস্তানের পক্ষে গীত গাইতে থাকবে যে ভারতকে একেবারে ধসিয়ে দিয়েছে আর চায়না বিশ্বজয় করে ফেলছে। কিছু কিছু দেখলাম যে মিলিটারি ম্যান, মনে হয় যে মিলিটারিতে চাকরি করে, তারা প্রতিনিয়ত দেখে চাইনিজ অস্ত্র কত উন্নত, কী বৃত্তান্ত, পাকিস্তান কিভাবে ভারতের ভিত নড়িয়ে দিয়েছে, এগুলো করে বেশ ভালোই ভিডিও টিডিও বানায় এবং তাদের দর্শক শ্রোতা কিন্তু লাখ লাখ দেখলাম, আর সবাই আলহামদুলিল্লাহ সুবহান আল্লাহ বলছে। অর্থাৎ বাস্তবে চাইনিজ মাল কোনো কারিশমা দেখাতে না পারলেও মমিন মুসলমানদের কল্যাণে সেটা তাদের কল্পনার রাজ্যে, স্বপ্নের রাজ্যে কারিশমা দেখাতে সক্ষম। এবং বস্তুত মমিন মুসলমানরা তো কল্পনার রাজ্যে বা স্বপ্নের রাজ্যে বসবাস করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। ওই যে বেহেশত, তাই না? এটা তো একটা কল্পনার রাজ্য। এই জগৎ, বাস্তব জগৎ তাদের কাছে তুচ্ছ। তারা সারাক্ষণ ওই কল্পনা এবং স্বপ্ন রাজ্য বেহেশতে গিয়ে 72 হুরের সাথে আকণ্ঠ মদ্যপান করে যৌন সঙ্গম করার স্বপ্ন দেখে। অর্থাৎ মমিন মুসলমানরা কিন্তু এই কাজটাই প্রতিনিয়ত প্রতিদিন করে। তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।